ও দিদার ভাই, কি অবস্থা? ও সন্ধ্যা হচ্ছে না, ওই পর্দা ফেলাই দিতেছেন। তো এই পর্দার ভিতরে কি আছে? এটা প্রোটেকশন, তাই না? তো এই
ঠান্ডা থেকে মুরগিকে বাঁচানোর জন্য প্রোটেকশন।
আচ্ছা, উপরে হচ্ছে কাপড়, নিচে হচ্ছে পলিথিন না? তো এই পলিথিনটা উপর পর্যন্ত দেন না কেন? এটা তো খুবই উপকারী উপর পর্যন্ত দিলে।
আপনার গ্যাস হইব, গ্যাস থেকে মুরগি ঠান্ডা লাগবো, পেটে পানি জমবো।
Good good. So প্রিয় খামারি বন্ধুরা, আপনারাও কি এভাবে করেন কিনা কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন দিদার ভাই সন্ধ্যা হওয়ার সাথে সাথেই কিন্তু নিচের পর্দাটা ফেলাই দিচ্ছে। হ্যাঁ, ও ভিতর থেকে বুকের কাছাকাছি, মানে কোমর থেকে একটু উপরে, এখানে উপরে পর্দা কাপড়ের, আর ভিতরে প্রোটেকশন হিসেবে আসা হচ্ছে পলিথিনটা, ঠিক আছে? উপরে কিন্তু পলিথিন দেওয়া যাবে না।
এই এই পর্যন্ত বলেছি
হ্যাঁ, এর উপরে দেওয়া যাবে কিনা দিদার ভাই বলেন তো?
না, এর উপরে দিলে আমাদের জন্য ক্ষতি, বাট আমরা মনে করি হয়তো বা পলিথিন দিলে হয়তো ফার্মের জন্য উপকার, বাট ক্ষতি।
আচ্ছা, খাদ্য কি বাচ্চা ও আছে না?
সিপি সিপি
আচ্ছা, ভিতরে একটু পরে দেখছি আমরা যে ভিতরে সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। আচ্ছা ওকে, এই যে দেখেন আপনারা সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আপনারা এই পর্দাটা আহ এভাবেই পর্দাটা ফেলাই দেওয়ার চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা। হুম, এভাবে দিলে কি অবস্থা আপনাদের? হ্যাঁ, নতুন আসছেন না? This is first time, no problem, দেখা হবে আরো অনেকবার। এই যে আপনাদের দেখাই, এই সময়ে আজকে নভেম্বরের শেষের দিকে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই নিচের পর্দা ফেলাই দিতে হবে, উপরে খোলা থাকবে, ঠিক আছে? একদম দশটা এগারোটা পর্যন্ত এভাবে খোলা রাখা যাবে, কোনো প্রবলেম নাই। আর উপরে একটু দেখান তো দাদা, যে সিস্টেমটা আছে এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে টেনে এগারোটার পরে কিভাবে উপরের পর্দাটা দেবে আমি এটাও দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কাপড়, এটা কিন্তু পলিথিন নাই নাকি আছে? পলিথিন নাই, তাই না? কাপড় আছে। ওই পাশ থেকে একটু দেখান তো, ওই পাশ থেকে। হুম, এটার সাথে কোনো পলিথিন নাই, এটা হচ্ছে কাপড়ের পর্দা, ঠিক আছে? আরেকটু টানেন। হ্যাঁ, এটা হচ্ছে এগারোটার পরে এটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাক, একটু ভিতরে যাই। হ্যাঁ, আচ্ছা ওকে, ভিতরে আসলাম। আবার অনেকে খুবই কষ্ট পান যে আমার ভিডিওতে খালি সিপির বস্তা দেখা যায়। আসলে আমি সিপি বাংলাদেশ লিমিটেডের চাকরি করি, আমি ফিডের ডাক্তার, যার কারণে সিপির খামার ভিজিট করি আর সিপির বস্তাটা দেখা যায়। ভাই, এটা নিয়ে মন খারাপ করবেন না আপনারা। যাই হোক, দেখেন খামার ব্যবস্থাপনা আজকে কতদিন দিদার ভাই?
বারো দিন।
হ্যাঁ, বারো দিন। বারো দিনে এখানে বাচ্চা আসে কতগুলো?
তিন হাজার বাচ্চা, ঠিক আছে? তিন হাজার বাচ্চাকে এভাবে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে রাখা হয়েছে। আপনারা দেখে নেন যে লাইন বাই লাইন কিভাবে বাচ্চাগুলোকে আজকে বারো দিন বয়সে আহ ইয়ে করতেছে, আপনার খামার ব্যবস্থাপনা উনি করতেছেন। এটা অসাধারণ জোস। এবং উপরে কিন্তু এখনো কারিশমা বাকি আছে। প্রত্যেকবারে দেখায় যে এই যে এই এই যে পাইপগুলো দেখতেছেন, এইগুলো দেখতেছেন, হ্যাঁ, আগামীকাল থেকে এখানে আহ বেল ড্রিঙ্কার গুলো নামানো হবে। তবে আমি আজকে দিদার ভাইকে বকা দিয়েছি যে বারো দিন বয়সে এভাবে ছোট পাত্র পাত্রে পানি না দেওয়া, খাদ্য না দেওয়া উত্তম।
তারপরে আমি কি জন্য দিই, যাতে করে মুরগিগুলি আপনার ছোট বড় না হয়। অনেকের সব থেকে বড় অভিযোগ যে কি জন্য আমরা ওই মুরগি ছোট বড় হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ
তবে আমার যতটুকু থিওরি, আমার থিওরিতে যতটুকু হয়, বড় পাত্র দিলে অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার স্ট্যান্ডের উপরে দেয়, সেক্ষেত্রে একটু হাইটটা বেশি হয়ে যায়, যে কারণে আবার যে বাচ্চাটা একটু ছোট সেই বাচ্চাটা খাবার প্রপারলি খাইতে পারে না।
হ্যাঁ
যে কারণে আমি চেষ্টা করি মিনিমাম তেরো থেকে চোদ্দ দিন বয়স পর্যন্ত ছোট বাচ্চা খাবার দেওয়ার জন্য।
আচ্ছা
হয়তো আমার একটু পরিশ্রম হয় যে ঘন ঘন খাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, বাট তারপরেও আমার জন্য রেজাল্ট ভালো।
আচ্ছা, হুম, গুড। আর আজকে একটা কথা বলবো, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। দিদার ভাই হচ্ছে ইয়াং এনার্জেটিক একজন একজন ইয়াং উদ্যোক্তা আর কি। হ্যাঁ, তো উনি তার স্বপ্নের প্রজেক্টটা চালু করেছেন আরো এক বছর আগে, না দাদা? এক বছর আগে। হ্যাঁ, আমি তো মনে প্রথম আসছিলাম নাকি এই খামারে, বাচ্চা উঠার আগে পরিচয়। হ্যাঁ হ্যাঁ, তো এখনো পর্যন্ত
সর্বপ্রথম আপনি, আর আমি আপনার ভিডিও দেখে দেখে মোটামুটি আপনার মতো করে করার চেষ্টা করছি, হয়তো হান্ড্রেড পার্সেন্ট করতে পারি নাই, বাট চেষ্টা করছি যে যাতে করে আপনার মতোই করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আপনার থিওরি মোতাবেক করেই আমি আপনাকে নিয়ে আসছিলাম আপনাকে উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে, Thank you. এই খামারের অনেক ভিডিও দিয়েছি, দিদার ভাইকে অসংখ্য ধন্যবাদ। দিদার ভাই যদি আমার যে কথাগুলো অনেকে বাস্তবায়ন করতে পারে না, কারণ টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে অনেকের, এটার জন্য আমি কাউকে দোষারোপ করছি না। তো দিদার ভাইয়ের জন্য শুভকামনা, একজন এরকম ইয়াং উদ্যোক্তাগুলো একদিন ভবিষ্যতে আরো ভালো কিছু করবে। দিদার ভাইয়ের এই তিন হাজার প্রজেক্ট বাদেও আরো প্রায় দশ হাজারের একটা প্রজেক্ট আছে, দেখাই না আর কি। হ্যাঁ, তো এটা আমরা পরে দেখাবো। দিদার ভাই বাচ্চা পাইছে, হ্যাঁ, বাচ্চা পাওয়ার পর অনেক কষ্ট করতেছে, ভাইরা কষ্ট করতেছে, ভাইদের অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
কাজ এখানে কাজ করতে কি কোনো কষ্ট লাগে?
না, কোনো কষ্ট নেই।
কোনো লজ্জা পাওয়া যাবে না, ঠিক আছে? এই সেক্টরে যে আমিও কিন্তু, হ্যাঁ, আমি আপনাদের সাথে আছি। তো অনেক ধরনের ব্লগ বানাই, বাট আমি চেষ্টা করি যে প্রত্যেকটা ব্লগের মাধ্যমে আপনাদের ভালো কিছু দেখানোর। এখানে দেখেন এই পানির ট্যাঙ্কিটার কথা বলি। এখান থেকে যে পানির লাইনটা যায়, ওষুধ মিক্স এভরিথিং এখান থেকে যায়। হ্যাঁ, তো এই পানির ট্যাঙ্কিটা কিন্তু আপনাদের আপনাদের সাবধানতার সাথে হ্যান্ডেল করতে হবে। হ্যাঁ, এইটা কয়েকদিন পর পর পরিষ্কার করতে হবে। এটার মধ্যে যদি সালমোনেলার ইনফেকশন হয়ে যায় পুরো খামারে ছড়াই পড়বে। হ্যাঁ, তো এখান থেকে আপনারা অল্প অল্প পানি মিক্স করে এখান থেকে আপনারা দিতে পারেন। হ্যাঁ, তবে সব মিলিয়ে আমি আপনাদের ভিতরটা, হ্যাঁ হ্যাঁ তো এখান থেকে আমি আপনাদের আরেকবার দেখানোর চেষ্টা করি, কারণ বাইরেরটা আপনাদের দেখিয়েছি এবং ভিতরেরটা দেখানোর জন্য আমি ভিতরে চলে আসছি।
ফিডেলির গন্ধ হইতেছে, ফিডেলির গন্ধ হইতেছে।
তো ম্যানেজমেন্ট আসলে এক্সিলেন্ট। তো বাইরে থেকে আপনাদের আরেকবার দেখাই যে বাইরে থেকে এই জিনিসটা আপনাদের মেনটেন করতে হবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর। বারবার শেষের দিকে আরেকবার বলে দিই, সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আপনার এই পর্দাটা নিচে ফেলাই দিবেন। এখানে দুইটা প্রোটেকশন, একটা হচ্ছে পলিথিন আছে এই পর্যন্ত, আর একটা হচ্ছে কাপড়। এই কাপড়টা দেখেন, এই কাপড়টা কিন্তু আপনাদের এদিক থেকে প্রায় দেখা যায়। হ্যাঁ, মোটামুটি ভারী, এবং ফু দিলে কিন্তু এদিক দিয়ে ইয়ে বেরোবে, মোটামুটি বেরোবে কি দিদার ভাই? ফু দিলে কি এদিক দিয়ে বাতাস পাস হয়?
অবশ্যই হবে,
দেখি ফু দিয়ে দেখেন তো। হুম, হ্যাঁ হয়। তো আপনাদের পর্দা সিলেকশনে এমন ভাবে দিতে হবে যে পর্দাটা দিয়ে আপনার বাতাস একটু হলেও,
আপনি ডিরেক্টলি এই যে এখান থেকে আপনি ভিতরে লাইট দেখতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ লাইট লাইট দেখা যায়। হ্যাঁ
লাইট দেখতে পারলে ওটা থেকে আপনার আলো বাতাস ভিতরে পাস হয়।
হ্যাঁ, that's গ্রেট. এবং এখানে আপনার এগারোটার পরে এই পর্দাটা তুলে দিবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, বায়ু চলাচল, অক্সিজেন চলাচল এটা ঠিক রাখতে হবে আপনাদের। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। কোনো একদিন আরো একদিন এসে দেখাবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।